নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো কচুর মুখির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম কচুর মুখিকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কচুর মুখির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ বালি এবং মাটি থাকে, সেজন্য কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর শুকনো অবস্থায় কাটতে সুবিধে হয়, তার জন্য জলটাকে ঝরিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। এবার মুখি কচুগুলোকে আমি কেটে নেব। আপনারা ছুরি দিয়ে, বটি দিয়ে, যেটা দিয়ে সুবিধে সেটা দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। আমি এই পিলার দিয়ে এর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। কচুগুলোর খোসা ছাড়িয়ে আমি বড় কচুগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ছোট যেগুলো গোল গোল মতো থাকে সেগুলোকে কিন্তু আমি গোটাই রেখেছি। এগুলো খুব নরম হয়, এগুলোকে কাটলে কিন্তু একদম গলে যাবে। তার জন্য দুটো আলুর খোসা ছাড়িয়ে আমি ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর সমস্ত কিছু খুব ভালো করে জল বদল করে ধুয়ে নিয়েছি। এবার কচুগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। জল গরম হয়ে গেলে ধুয়ে রাখা কচুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে কচুগুলোকে আমি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। আট ন মিনিট মতো আমি কচুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। কচুগুলো সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কচুগুলোকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে এবং ধনের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে কচুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি সাইডে রেখে দেব। এবার চলে যাব মূল রান্নাতে। রান্নাটা করার জন্য ওই কড়াটাকেই আবার ভালো করে ধুয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু করতে পারেন। তেল গরম হয়ে গেলে এখন কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। লো ফ্লেম করে ঢাকা চাপা দিয়ে আমি আলুগুলোকে ভাজবো, যাতে আলুগুলো ভাজতে ভাজতেই ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এখন আমি মশলা মেখে রাখা কচুগুলোকে দিয়ে দিলাম। কচুগুলোকেও একই রকমভাবে একটু লাল লাল করে লো ফ্লেমে ভেজে নেব।
তেল ঝরিয়ে নিয়ে মুখি কচুগুলোকে তুলে নিয়েছি। কড়ার মধ্যে সামান্য একটু তেল অবশিষ্ট রয়েছিল আর তার মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড শুকনো লঙ্কাটাকে একটুখানি ভেজে নেব। লঙ্কার কালার চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরে। জিরে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছ সাত কোয়া রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। এবার একদম লো ফ্লেম করে কয়েক সেকেন্ড আরেকটুখানি ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। এই রেসিপির জন্য পেঁয়াজগুলোকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন পেঁয়াজ মজে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে টমেটোর উপরে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। একই সাথেই আমি গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এখন সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা যাতে ভালো করে কষানো হয় আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি কিছুটা পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। জল দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রান্না হতে রাখলাম। রান্নাটা করতে করতে বলে রাখি, পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে এতদিন ধরে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম, মশলা থেকে তেল ছেড়ে আসছিল। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু এবং কচুর মুখি দিয়ে দেব। দিয়ে মশলার সাথে এক থেকে দু মিনিট একদম লো ফ্লেমে কষিয়ে নেব। মিনিট দুই মতো একদম লো ফ্লেমে মশলার সাথে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি গরম জলেরই ব্যবহার করেছি, আর গরম জল রান্নায় ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো হয়। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এখন আমি কচু এবং আলু সেদ্ধ হওয়া অবধি ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম।
ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। আর দেখুন কচু কত সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে আর আলুও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা এরকম একটু গ্রেভি হলে এটা খেতে খুব ভালো লাগে। এর থেকে কিন্তু বেশি আর এটাকে টানাবো না। আমি নুন চেক করে নিয়েছি, নুন একদম ঠিক আছে, আর কিছুর প্রয়োজন নেই। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। এখানে আমি ধনেপাতার ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো দিয়েও করতে পারেন। এখন ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। রেসিপিটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। ভাত হোক কি রুটি, দুটোর সাথেই কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি এতটাই টেস্টি যে আপনারা কিন্তু মাছ মাংস ফেলে এটাই খেতে চাইবেন। আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না রেসিপিটি কতটা টেস্টি। আর ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার ইনস্টাগ্রাম এবং এফবি পেজ আছে বনশ্রী হোম কিচেন নামে, ওইখানেও আপনারা আমাকে ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।